জবাব দেন, নূরুন আন্না আরাহু, আমি নূর দেখেছি, আল্লাহকে নয়। আমি এবং আল্লাহর মাঝখানে নূর ছিল, তাই তাকে আমি দেখি নাই। মা আয়েশা এবার বলেন, সহিহ বুখারীর হাদিস, যে ব্যক্তি বলবে রাসূলুল্লাহ আল্লাহকে দেখেছেন সে মিথ্যাবাদী। মা আয়েশা বলতেছেন, সহিহ বুখারীর বর্ণনা, যে বলবে আল্লাহকে রাসূল দেখেছেন সে মিথ্যাবাদী। রাসূলকে আমি প্রশ্ন করেছিলাম আপনি কি দেখেছেন, তিনি বলেছেন নূরুন আন্না আরাহু, কেমনে দেখব, উনি আর আমার মাঝখানে নূর। ইবনু আব্বাস বলেছেন দেখেছেন। দুজন সাহাবীর দুরকম বক্তব্য হওয়ার কারণে আল্লাহকে তিনি দেখেছেন কিনা আমরা পরবর্তী লোকেরা কোন চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে চাই না। কারণ যদি ইবনে আব্বাসের হাদিস সামনে এনে আপনি বলেন যে রাসূল দেখেছেন, তাহলে মা আয়েশার হাদিসের কি হবে? আবার মা আয়েশার হাদিসকে চূড়ান্ত ভেবে যদি বলেন যে রাসূলকে আল্লাহ, আল্লাহকে রাসূল দেখেন নাই, তাহলে ইবনে আব্বাস যে বলছেন দেখেছেন সেটার কি হবে? এজন্য আমরা এ বিষয়ে চূড়ান্ত কথা বলবো না। কিন্তু আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা মেরাজে নিয়েছিলেন, আকাশ সফর করিয়েছেন, সিদরাতুল মুনতাহা করিয়েছেন, জান্নাত জাহান্নাম সফর করিয়েছেন, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে ঘটে যাওয়া এই বিস্ময়কর মেরাজ আমাদের ইমানের অংশ, আমরা বিশ্বাস করে সামনে এগোতে চাই। আমরা নামাজকে এ মেরাজের হাদিয়া হিসাবে নিতে চাই, এই নামাজকে শক্ত করে ধরতে চাই, এই নামাজের মাধ্যমে আমরা আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছতে চাই। মেরাজের হাদিয়া নামাজ জীবনে সর্বত্র ছড়িয়ে দিন, আল্লাহ তৌফিক দান করুন, সবাই বলি আমিন। প্রিয় ভাইয়েরা, আমার লেখা মেরাজের বইটা সহ মোট আটটি বই আছে, আমার ড্রাইভারের কাছে গাড়িটা সামনে আছে। বিস্তারিত জানার জন্য এই বইটাকে পড়ার অনুরোধ করছি। অন্য অন্য বই আপনারা নেবেন, পড়বেন। শিরকের উপরে লিখেছি, বেদাতের উপরে লিখেছি, সালাতের উপরে লিখেছি, পরকাল নিয়ে লিখেছি, রাসূলুল্লাহর জীবনী নিয়ে লিখেছি। বইগুলো সংগ্রহ করবেন, আল্লাহ তৌফিক দেখ। সভাপতি সাহেবের কোনো কথা থাকলে তিনি বলবেন, দোয়া করে দেব। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على نبينا محمد وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. আয় রব্বাল আলামিন, আজকের এই মাহফিল তুমি কবুল করে নাও, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, আমাদের সালাম তোমার বন্ধুর কবর মোবারক মদিনা মুনাওয়ারায় পৌঁছায়া দাও।
এ আল্লাহ, আমরা যারা এসেছি কারো মা নাই, কারো বাবা নাই, দাদা দাদি নানা নানি আপনজন প্রিয়জন কবরে, সবার কবরে হাদিয়া পৌঁছায়া দাও, সবার কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। এ আল্লাহ, আজকের মাহফিলকে আমাদের নাজাতের ওসিলা বানায়া দাও। এ আল্লাহ, বাংলার জমিনটাকে কোরআনের জন্য কবুল করে নাও, এই জমিনে কোরআনের রাজ তুমি কায়েম করে দাও। এ আল্লাহ, মাহফিলের জন্য যারা টাকা দিলেন, পয়সা দিলেন, বুদ্ধি দিলেন, পরামর্শ দিলেন, সবার সব খেদমত কবুল করে নাও। এ আল্লাহ, যে এলাকায় বসে দোয়া করছি, এলাকার মাটির নিচে যারা শুয়ে আছে ঈমান নিয়া, সবার কবরে হাদিয়া পৌঁছায়া দাও, সবার কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। আয় রব্বাল আলামিন, এখানে যে মাদ্রাসা আছে, মাদ্রাসাকে হেদায়াতের মারকাজ বানায়া দাও। এই মাদ্রাসার প্রতি মানুষের অন্তর তুমি ঝুঁকায়া দাও। আমাদেরকে আলেমের বাবা দাদা, আলেমের নানা, আলেমের আত্মীয় স্বজন হওয়ার তৌফিক দাও। গড়ে গড়ে কোরআনের আলেম তুমি ফয়দা করে দাও। এ আল্লাহ, আমাদের মনের নেক আশাগুলো পূর্ণ করে দাও, আমাদের বিপদ আপদ দূর করে দাও। আমরা যারা অসুস্থ আছি, দয়া করে আমাদের সুস্থতার নিয়ামত দাও। এ আল্লাহ, মাহফিলের সভাপতি হুজুরের নেক হায়াত দারাজ করে দাও। এ আল্লাহ, মাহফিলের সাথে সংশ্লিষ্ট এলাকার যুবকেরা অনেক পরিশ্রম করেছে মাহফিলের জন্য, এই যুবকগুলাকে হযরত ওমরের মতো ঈমানওয়ালা বানায়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।